আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকে বক্তব্যের বিষয়ের শিরোনাম হচ্ছে দুইটি বিষয়, দুইটি জিনিস, অথবা বলা যায় দুইটি বস্তু। আপনার একান্তই গোপনীয় বিষয় দুইজনের মধ্যে সীমাবদ্ধ থাকবে। এক, আপনি নিজে, দুই, আপনার প্রতিপালক মহান আল্লাহ তাআলা। দুইটি বিষয়ে কখনোই উদ্বিগ্ন হবেন না। এক, রিজিক, দুই, মৃত্যু। কেননা এই দুইটা বিষয়ই আপনার ও আমার হাতে নয়। দুইজন ব্যক্তিকে সর্বদাই চেষ্টা করবেন পৃথিবীতে সন্তুষ্ট করার, সন্তুষ্ট রাখার। এক, আপনার পিতা, দুই, আপনার মাতা, মা। দুঃসময়ে দুইটি বিষয়ের মাধ্যমে আপনি সাহায্য প্রার্থনা করবেন। এক, সালাত, দুই, ধৈর্য ধারণ। দুইটি বিষয়ে কখনো ভুলবেন না। এক, আখিরাত, দুই, মহান রব আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে এই উপদেশগুলো স্মরণে রাখার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।